আসসালামু আলাইকুম, কিতা খবর, সব আছইন নি বালা? তো ঠান্ডা তো এখন পুরাও পড়ি গেছে, মাঘ মাস চলের। তো আমরারও আর যাত্রা ব্রেক লয় না, শুক্রবার অইলে আমরার তো আর ট্যুর থামে না। তো আজকে আমরা মানুষ কম, পাঁচজন। আমরার বন্ধু মাসুদর আব্বা অসুস্থ, তাইন সিলেট, আর ইমরানও তানর একটা অসুবিধার কারণে তাইনও সিলেট, এই কারণে আমরা আইজ পাঁচজন। তো আমরার আজকের যাত্রা অইলো হাকালুকি হাওর। শীতের সময় আসলে বিকালি টাইমে সব, বিশেষ করে গোধূলি লগনে খুবই একটা মানে মনোমুগ্ধকর পরিবেশ হয়, ডুবন্ত সূর্য দেখা আসলে খুবই ভালা লাগে। তো আমরার আজকের উদ্দেশ্য চললাম আমরা আজকে হাকালুকি হাওর, বৃহত্তর সিলেটর হাওর, পুরা ছয় আটটা 10টা থানা মানে পাইছে হাকালুকি হাওরে। তো আমরা যাইরাম এখন হাকালুকি হাওরো। আমরা বাড়িগাম থাকি রওনা দিছি, সানগাম অইয়া যাইরাম। মাঝখানো আমরা দাসর বাজার না খেজুর গাছ কতটা আছে, ইটারে কয় এখন দুবাই রোড। তো অনো একটু ব্রেক নিমু যদি সময় পাই, আর যদি লেট অই যায় তাইলে যাইমুগি। তো আমরা মোটামুটি আইছি এখন সানগাম পাম্পর অনো। তো ইনো সবসময় আমরা দূরই কুনুখানো গেলে ই রোডে অনো তেল টেল ভরিও পাম্প ব্রেক লই। আজকে আর ব্রেক লইছি না, আমরা বিয়ানীবাজার থাকি পুরা তেল টেল ভরিয়া রেডি অইয়াও আইছি। আর ই রোডর ই জাগাটা খুবই সুন্দর, চাইরোবায় গাছ লাগাইল, মাঝেদি রাস্তা, আর ইবায় পাইলে আপনে হাওরর সাইড খুব ভালা লাগে দেখতে বিকালি টাইমে, সন্ধ্যার টাইমে বিশেষ করি। তো আমরা যাইরাম আজকে পাঁচজন দুই গাড়িয়ে। আজকে জয়নুল চা, আমি, রুমন চা, আমরা অর্ণব আর সারিম। মানুষ কম হিসাবে আর লং ট্যুরও গেছি না, আর শীতর সময় লং ট্যুরও গেলে ঘুরিয়া আইতে সময় অনেক সময় যায় গিয়া, রাত্রিবেলা ঠান্ডা প্রচুর পড়ে, পরের দিন আসলে খুবই কষ্ট। এর লাগি আমরা এখন লং ট্যুর বাদ দিলাইছি, কারণ ঠান্ডার সময় লং ট্যুর দিয়া, বিশেষ করে বাইক দিয়া যারা মানে ট্যুর করে তারা বুঝে যে ঠান্ডার সময় খুবই একটা অসুবিধা হয়। ও কারণে আমরা লং ট্যুর বাদ দিলাইছি। এখন ঠান্ডা যতদিন থাকবো মানে শর্ট ট্যুর করমু। আর শুক্রবার অইলে আমরা যেখানেও যাই, কম হোক বেশ হোক একটা যাওয়া আমরার অই যায়। তো আমরাও যাইরাম, দেখতা পাররা ই বাজু দাসবাজারর কাছাকাছি লইলিছি, ই বাজুরে কয় মাইজবাগ। সুন্দর রাস্তা আসলে, মনোমুগ্ধকর। আর ধানও কাটা শেষ শীতর সময়। এক সময় আমরাও ছোট থাকতে শীতর সময় আগুনও তাপাইতাম, ইটা তো এখন আর নাই, বাট মনো পড়ে এই দিনগুলার কথা, খুব ভালা লাগতো ছোটবেলা। সবে মিলিয়া খের জ্বালাইয়া আগুন ধরাইতাম আর আলু পুড়িয়া খাইতাম। একটা মিঞ্জুরি আলু আছিল, তো ওটা পুড়িয়া খাইতাম। সে আসলে এই দিনর কথা খুবই মনো পড়ে ঠান্ডার সময়, খুব ভালা লাগা কাজ করে। শৈশব আসলেও খুব, সবর লাইফর শৈশবটা অন্যরকম কাটিছে, যেটা মনো করলে আসলেও মানে খুবই খারাপ লাগে যে স্মৃতিগুলা মনে হয়। তো আমরাও এখন ঢুকি গেছি দাসবাজার রোডে, দেখতা পাররা দাসবাজার বাজার করে ফালাইয়া আইছি আমরা। আর ডুবন্ত সূর্য মানে দেখতে পাওয়া যার, দেখতা পাররা খুবই সুন্দর লাগে। ডুবন্ত সূর্য লাল অই গেছে। আর ইটারে দুবাই রোড কয় দাসবাজারর, তো অনেকেও আইন দেখইন যে ইনো কতটা খেজুর গাছ চাইরোবায় রাখার কারণে, মানে রোয়ার কারণে এখন ধরে মাঝে মাঝে। তো একটা সুন্দর লাগা কাজ করে। ইনো মানুষ বিকালে নিজর মানে বোরিং সময়টারে একটু মানে ভালা লাগা কারণে আয় অনেকেও, ফ্যামিলি লইয়া বা বন্ধু বান্ধব বিশেষ করি আইন, সময়টা কাটে। আমরা আর ইনো ব্রেক লইছি না, ইনো ব্রেক লইলে সময় যাইবোগি, আমরা রাস্তাত সময় যাইবোগি বেশি, কারণ আমরা বারইতে বারইতে একটু লেটে বারই গেছি এ কারণে। আর ইনো ব্রেক লইছি না, আমরা যাইরাম গিয়া আমরার গন্তব্যস্থ হাকালুকি হাওরো। কারণ ইনো ব্রেক লইলে আমরার সময় যাইবোগি আরও আধা ঘন্টা 1 ঘন্টা, আর সূর্য তো ডুবি যার, এই কারণে আমরা ব্রেক লইছি না। তো দেখতা পাররা আসলে সূর্যটা খুবই সুন্দর লাগে। আর এবার ধান ক্ষেত, সোনালি ধান, যেটা আমরার মানে বাংলাদেশর বিশেষ একটা সুন্দর লাগা, ধান পাকিয়ালে খুব ভালা লাগে। আর আমরা আইছি এখন কারঙ্গর বাজারো, দেখতা পাররা কারঙ্গর বাজারো ঢুকরাম আসরর শেষ টাইমে। তো আমরার বেশ দূর নায়, ইন থাকি এক 5-6 কিলোমিটার অইলো হাকালুকি হাওর। আমরা মোটামুটি আইছিও, আর বেশ দূরই নায়। তো আমরা আজকে দুই গাড়ি হিসাবে আস্তে আস্তেও যাইয়ার, আর ঠান্ডার সময় হিসাবে গাড়ি আস্তেও চালাই। আমরা এখন মোটামুটি আইছি, দেখতা পাররা আর ধুইল তো এখন তো ঠান্ডার সময় আর পানি তো নাই, আর রাস্তাগুলা একটু ধুইলে ভরি গেছে, মানে খুবই ধুইল গাড়ি লাগে, গতরে গাতরে লাগি যায়, কারণে ব্রেক লইয়া যাওয়া লাগে। গাড়ি একটা ওদিকে আইলে ধুইল উড়ায়। আমরা গন্তব্যস্থানো আইছি হাকালুকি হাওরো, দেখতা পাররা পানি অনেকটা কমি গেছে। আর ই সিজনও মানে ইনো ভালা লাগে বিকালবেলা বইতে, আড্ডা মারতে সুন্দরও লাগে। আর প্রচুর মানুষ থাকইন। এখন আবু মানুষ আইরা না, আবু জানছইন না যে ইলা, এই কারণে মানুষ কম, বাট অন্য টাইমে আইলে মানুষ ভরা থাকইন। আর বিশেষ করি ইনো আকর্ষণ অইলো আপনার ইনো আমরার ওই যে দেখতা পাররা যে এদিকে দেখতা পাররা শস্য মানে বিছাইল মানে সব মানে হলুদে সমারোহ অই গেছে, মানে ভালা লাগে দেখতে। ফটো ফাটো তুলইন সবে, আমরাও ফটো কয়টা তুললাম, পাকাইলাম, কত সময় বইলাম, সন্ধ্যার বাদ পর্যন্ত আমরা বইছি, ভালা লাগছে। তো আপনারা ভালা থাকবা। আগামী শুক্রবার আগামী অন্য কোনো জায়গাত আপনাইনতর লগে দেখা অইবো। আমরার লাগিও দোয়া করবা, আপনাইনতর লাগিও আমরা দোয়া করমু। আসসালামু আলাইকুম।